বউ-মাকে শেখানোর ক্ষেত্রে মাত্রাজ্ঞান ঠিক রাখা উচিত। অনেক শাশুড়ি মা আছেন, আদরের আদলে বৌমাকে এত বেশি নির্দেশনা দেন যে বৌমার মতামত প্রকাশের কোনো জায়গাই থাকে না। এমনকি অনেকে তো বৌমা কোন কাপড় চোপড় পরবে সেটাও বলে দেয়, বাচ্চাকে কোন জামা কাপড় পরানো হবে সেটাও বলে দেয়। হয়তো পারবে না, পারলেও হবে না, এই আশঙ্কায় মায়েরা সব কিছু বলে দেন। সব কিছু তোমার ভালোর জন্যই করছে, শেখো শেখো, কাজে লাগবে, ওখানে যেও না, এর সাথে কথা বলো না, ওর সাথে কখনো মিশবে না। নিঃসন্দেহে শাশুড়িরা ভালোর জন্যই বলেন, তবে ভালো করতে গিয়ে যেন হিতে বিপরীত না হয়। আদর করার সঠিক উপায়টা তো আপনাকে খেয়াল রাখতে হবে। জেনারেশন গ্যাপকে মাথায় রাখতে হবে। আপনার রুচি, পছন্দ, আদর্শ অনেক সময় আপনার চেয়ে 20-25 বছরের ছোট বৌমার মতো হবে না। কিছু মতের অমিল তো থাকতেই পারে। তার রেসপন্সিবিলিটির জায়গাগুলো আপনি তাকে বুঝিয়ে দিতে পারেন। বৌমাকে ভালোভাবে বুঝিয়ে দিতে পারলে তো আপনি একটু বিশ্রাম নিতে পারেন। সব কিছু শিখিয়ে পড়িয়ে বলে বলে করানোর চেয়ে আপনি তাকে দায়িত্ব দিয়ে ছেড়ে রাখতে পারেন। একটু ভুল করে হোঁচট খেয়ে ভেঙে গড়ে আপনার চোখের সামনে আপনার জীবদ্দশাতেই আপনার বৌমা ঘরকন্যার কাজগুলো শিখে গেল। আপনার ছেলের চিরদিনের সঙ্গীকে সারাদিন নির্দেশনার মাঝে না রেখে ওনাকেও একটি স্পেস দিলেন। বউ শাশুড়ির সম্পর্কের মেলবন্ধনের জন্য পড়ুন অন্দরমহল। বই অন্দরমহল, লেখক উম্মে মুসআব, উমেদ প্রকাশ থেকে প্রকাশিত।
আয়োজন দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।